প্রিয় আসসালামু আলাইকুম। দেশে এবং দেশের বাইরে যে যেখান থেকে দেখছেন সবাইকে welcome জানাচ্ছি নতুন এক ভিডিওতে। আজকে কিন্তু খুবই সুন্দর সুন্দর হচ্ছে আড়ং বুটিক্সের কামিজ দেখিয়ে দিব। তা প্রথমে যে ডিজাইনটা দেখিয়ে দিচ্ছি দেখেন খুবই সুন্দর, এখানে খুব সুন্দরভাবে হচ্ছে এমব্রয়ডারি ওয়ার্ক করে দেওয়া থাকবে। আর এটা থাকবে হচ্ছে আপনার নিচের প্যানেল, হান্ড্রেড পার্সেন্ট cotton এর ভিতরে পেয়ে যাবেন আর একদমই অফার প্রাইজে পেয়ে যাবেন। ওকে, এটা থাকবে হচ্ছে আপনার ড্রেসের ফ্রন্ট সাইডের অংশটা, আর এটা থাকবে হচ্ছে আপনার দোপাট্টাটা। প্রত্যেকটা দোপাট্টাই কিন্তু পেয়ে যাবেন পাঁচ হাতের একটা নামাজি দোপাট্টা। দেখেন হান্ড্রেড পার্সেন্ট cotton এর ভিতরে থাকবে, পাঁচ হাতের একটা নামাজি দোপাট্টার সাথে টার্সেল দেওয়া থাকবে। ওকে, আর এটার সাথে থাকবে হচ্ছে সালোয়ার। আর এই ড্রেসটার হচ্ছে বডি সাইজ পেয়ে যাবেন থার্টি সিক্স থেকে ফোরটি সিক্স পর্যন্ত। আর এই ড্রেসটার প্রাইস কিন্তু পেয়ে যাবেন আপনারা অনলি এক হাজার পঞ্চাশ টাকা। অনলি এক হাজার পঞ্চাশ টাকা হলে কিন্তু শপিং ভিডিও অনলাইন শপ থেকে এই সুন্দর ড্রেসটা কিন্তু আপনারা নিতে পারবেন। যার যেটা পছন্দ হবে দ্রুত যোগাযোগ করে ফেলবেন। আজ কিন্তু অনেকগুলো ড্রেস দেখে দিব, যার যেটা পছন্দ হবে আপনারা কিন্তু নিতে পারেন। আমরা কিন্তু সারা বাংলাদেশে হচ্ছে প্রোডাক্ট হোম ডেলিভারির মাধ্যমে দিয়ে থাকি। এই ড্রেসটা দেখেন, এই ড্রেসটাও কিন্তু খুবই সুন্দর, খুবই সুন্দর একটা ড্রেস থাকবে। এটা থাকবে হচ্ছে বুকের পোর্শনটা এখানে খুব সুন্দরভাবে হচ্ছে বাটন করে দেওয়া থাকবে। এটা থাকবে হচ্ছে আপনার হাতার অংশটা, একদম ভাইরাল একটা ড্রেস। ওকে, এই ড্রেসটা হচ্ছে থাকবে ফ্রন্ট সাইডটা, এটা থাকবে হচ্ছে আপনার দোপাট্টাটা। প্রত্যেকটা দোপাট্টাই কিন্তু হান্ড্রেড পার্সেন্ট cotton এর ভিতরে পেয়ে যাবেন। আর এই ড্রেসটা হচ্ছে এটা থাকবে হচ্ছে আপনার স্যালোয়ারটা। সাইজ পেয়ে যাবেন থার্টি সিক্স থেকে ফোরটি সিক্স পর্যন্ত। প্রাইস থাকবে অনলি এক হাজার পঞ্চাশ টাকা। যার যেটা পছন্দ হবে দ্রুত নিয়ে নেবেন। আমরা সারা বাংলাদেশে প্রোডাক্ট হোম ডেলিভারি করে থাকি। আর যারা পাইকারিতে নিতে চান তারা কিন্তু আমাদের সাথে অবশ্যই যোগাযোগ করতে পারেন, তাহলে প্রত্যেকটা ড্রেস কিন্তু আপনারা দেখে শুনে কিন্তু পারচেস করতে পারবেন। তারপর হচ্ছে একটা ডিজাইন দেখিয়ে দিচ্ছি, দেখেন এখানে খুব সুন্দরভাবে হচ্ছে কাজ করে দেওয়া থাকবে, আপনাদের পছন্দের একটা ডিজাইন থাকবে। আর এটা থাকবে হচ্ছে আপনার নিচের প্যানেলটা, খুবই সুন্দর। আর এই ড্রেসটার হচ্ছে আপনারা সাইজ পেয়ে যাবেন হচ্ছে থার্টি সিক্স থেকে ফোরটি এইট পর্যন্ত। যারা একটু হেলদি আপু আছেন তাদের জন্য কিন্তু একদম খুবই কমফোর্টেবল থাকবে। আর এটা থাকবে হচ্ছে আপনার দোপাট্টাটা দেখিয়ে দিচ্ছি, দেখেন খুবই সুন্দর একটা দোপাট্টা থাকবে। আর এটা থাকবে হচ্ছে আপনার কালার কন্ট্রাস্টের সালোয়ার। আর এই ড্রেসটার প্রাইস কিন্তু পেয়ে যাবেন আপনারা অনলি বারোশো পঞ্চাশ টাকা। বারোশো পঞ্চাশ টাকা হলে কিন্তু সুন্দর এই ড্রেসটা কিন্তু আপনারা শপিং ভিডিও অনলাইন শপ থেকে কিন্তু আপনারা নিতে পারবেন। তারপর হচ্ছে একটা ডিজাইন দেখিয়ে দিচ্ছি, আজকে কিন্তু অনেক কালেকশন দেখিয়ে দিব, যার যেটা পছন্দ হবে দ্রুত যোগাযোগ করে ফেলবেন। দেখেন খুবই সুন্দর একটা ডিজাইন, এখানে খুব সুন্দরভাবে হচ্ছে কাজ করে দেওয়া থাকবে। আর এটা থাকবে হচ্ছে আপনার নিচের প্যানেলটা, খুবই সুন্দর। যারা একটু সিম্পলের ভিতরে সুপার কালেকশন নিতে চান, আর এগুলো কিন্তু সুতার কাজ করা, দেখেন ক্লোজলি দেখিয়ে দিচ্ছি, এগুলো কিন্তু সুই সুতার কাজ করে দেওয়া থাকবে। আর এটা থাকবে হচ্ছে আপনার স্যালোয়ারটা। ওকে, এটা থাকবে দোপাট্টা, আর এটা থাকবে হচ্ছে আপনার স্যালোয়ারটা। সাইজ পেয়ে যাবেন থার্টি সিক্স থেকে ফোরটি এইট পর্যন্ত। আর এই ড্রেসটার হচ্ছে আপনারা প্রাইস কিন্তু পেয়ে যাবেন অনলি চোদ্দোশো পঞ্চাশ টাকা। চোদ্দোশো পঞ্চাশ টাকা হলে কিন্তু সুন্দর এই ড্রেসটা কিন্তু আপনারা শপিং ভিডিও অনলাইন শপ থেকে কিন্তু আপনারা নিতে পারবেন। তারপর আপনাদের মোস্ট ডিমান্ডিং একটা প্রোডাক্ট হচ্ছে এটা। এই ড্রেসটা কিন্তু আপনারা অনেক পছন্দ করে থাকেন, দেখেন খুবই সুন্দর।
খুবই সুন্দর একটা ড্রেস। এটা থাকবে হচ্ছে আপনার খুব সুন্দরভাবে হচ্ছে বাটন করে দেওয়া থাকবে, শেরওয়ানি প্যাটার্নে থাকবে। আর এখানে খুব সুন্দরভাবে হচ্ছে ফাড়া করে দেওয়া থাকবে। এটা থাকবে হচ্ছে আপনার ড্রেসের ফ্রন্ট সাইডটা, এটা থাকবে হচ্ছে আপনার ড্রেসের ফ্রন্ট সাইডটা। আর এটা দেখেন খুব সুন্দরভাবে হচ্ছে একদমই আড়ং বুটিক্সের ভিতরে থাকবে। আর এটা থাকবে হচ্ছে আপনার দোপাট্টাটা, প্রত্যেকটা দোপাট্টা কিন্তু পাঁচ হাতের নামাজি দোপাট্টা পেয়ে যাবেন। আর এটা থাকবে হচ্ছে আপনার সালোয়ারের অংশটা। আর এই ড্রেসটা কিন্তু সাইজ পেয়ে যাবেন থার্টি সিক্স থেকে ফোরটি এইট পর্যন্ত। প্রাইস থাকবে অনলি সতেরোশো পঞ্চাশ টাকা। সতেরোশো পঞ্চাশ টাকা হলে কিন্তু সুন্দর এই ড্রেসটা কিন্তু আপনারা শপিং ভিডিও অনলাইন শপ থেকে পারচেস করতে পারবেন। তারপর হচ্ছে অনেক কাপড় হচ্ছে মাইশা cotton এর ভিতর ড্রেস দেখতে চেয়েছিলেন, সেই আপুদের জন্য কিন্তু দেখিয়ে দিচ্ছি। দেখেন মাইশা cotton এর ভিতর থাকবে, খুব সুন্দরভাবে হচ্ছে এখানে সিকোয়েন্সের কাজ করে দেওয়া থাকবে। এটা থাকবে হচ্ছে আপনার হাতার অংশটা, বুকের পোর্শনটা খুব সুন্দরভাবে দেখিয়ে দিলাম। আর এটা থাকবে হচ্ছে নিচের প্যান্টটা। আর এটা কিন্তু একদমই সফট একটা ফেব্রিক্স, সফট একটা ফেব্রিক। যারা মাইশা cotton চিনেন তারা কিন্তু বলতে পারবেন যে এটা আসলে কেমন কমফোর্টেবল থাকবে। দোপাট্টাটা একটু খুলে দেখো, এটা কিন্তু ছয় হাতের একটা নামাজি দোপাট্টা। দেখেন ডিজিটাল প্রিন্টের একটা দোপাট্টা পেয়ে যাবেন। দেখেন খুবই সুন্দর একটা নামাজি দোপাট্টা পেয়ে যাবেন। আর এই ড্রেসটার সাইজ পেয়ে যাবেন থার্টি সিক্স থেকে ফোরটি এইট পর্যন্ত। আর এই ড্রেসটার প্রাইস কিন্তু পেয়ে যাবেন অনলি ষোলোশো পঞ্চাশ টাকা। ষোলোশো পঞ্চাশ টাকা হলে কিন্তু সুন্দর এই ড্রেসটা কিন্তু আপনারা শপিং ভিডিও অনলাইন শপ থেকে কিন্তু পারচেস করতে পারবেন। আর যারা পাইকারিতে নিতে চান তারা কিন্তু আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। দেখেন এখানে কিন্তু হিউজ কোয়ান্টিটি প্রোডাক্ট আছে, আপনারা চাইলে কিন্তু ড্রেসগুলো পারচেস করতে পারেন। সো ভিউয়ার্স, আপনাদের সুবিধার্থে হচ্ছে অ্যাড্রেসটি দেখিয়ে দিব। এটা হচ্ছে shopping video online shop, shop number হচ্ছে চার বাই তেরো, Eastern Mallika shopping complex, Elephant Road, Dhaka বারোশো পাঁচ। সো ভিউয়ার্স, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, চ্যানেলের পাশে থাকবেন। আসসালামু আলাইকুম।